আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই, একটা মাইজভান্ডারির কথাটা শুনুন, উনি কি বলতেছে সুন্নি আলেমে।
দেরি হবে না। যাই ব্যক্তি যেই আশেকান নিজের কর্ম দিয়ে, আদব দিয়ে, মহাব্বত দিয়ে, ভদ্রতা দিয়ে, আওয়াজ দিয়ে, কর্ম দিয়ে, এক সেকেন্ডের যদি আমার গৌসে মাইজভান্ডারীর নজর যদি আপনার মধ্যে পড়ে যায়, না দুনিয়ার চিন্তা করতে হবে, না পরিবারের চিন্তা করতে হবে। আপনাকে কবরে রাখতে দেরি, আপনার আত্মীয় স্বজনেরা চল্লিশ কদম যখন হেঁটে চলে আসবে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আপনার কবরে আসতে দেরি, আমার গৌসে মাইজভান্ডারী আপনার কবরে উপস্থিত।
তো দর্শক ভাই, আমাদের সুন্নি আলেম সাহেবের কথাটা আপনারা শুনলেন, এমন ভালো করে আপনারা বুঝেন।
প্রিয় দর্শক ভাইরা।
আমি এই ভিডিওটা করলাম, ওনার থেকে বড় কিছু আমি না, উনি বড়। উনি কোরআন পড়ছে, এখন মান্ডার সাথে উনি কি পড়াশোনা করছে তা আমি জানি না। তা আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, মাইজভান্ডার উনি একজন বড় একজন পীর, কামিলদার পীর। তো ওনারও আমি বদনাম গাচ্ছি না, ওনার বিরোধিতা আমি করছি না। আমি করতে চাই ওনার বিরোধিতা, যে সুন্নি আলমের যে বক্তব্য, ওই বক্তব্যের বিরোধিতা করতে চাই। তা আমি ওনার কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, ভাই আমার বাবা মা না আমি নিজে মারা যদি যাই, মুনকার নেকি আসার আগে আপনি যে কথাটা বুঝাচ্ছেন জনগণকে, যে বক্তব্যটা আপনি দিচ্ছেন, মুনকার নেকি কবরে আসার আগে আমার আত্মীয় স্বজন দাফন করা যাওয়ানোর পরেই মুনকার নেকি আসার আগে গাছে পাক পীর সাহেব চট্টগ্রামের যে মাইজভান্ডার পীর, উনি মুনকার নেকির আসার আগেই উনি আগে কবরে যাবে। কেন কবরে যাবে? মানে আমার সওয়াল কবের জবাব ওই পীর সাহেবই দিবে। কে দিবে? মাইজভান্ডার পীরে দিবে, আমার দেওয়া লাগতেছে না। ভাই আপনি কোরআনের কোন দলিলে পাইছেন, কোন আয়াতে পাইছেন? আবার দলিল ছাড়া এমন যে আমাদের হাদিস, কোন হাদিসে উল্লেখ পাইছেন, কোন সাহাবীরা উল্লেখ করছে, কোন আমাদের যে নবীজি আস্তাগফিরুল্লাহ, যে নবীজি কোন হাদিসে কি এরকম ধরনের ফতুয়া উল্লেখ করে গেছে? আপনি যে সমাজে যে ফতুয়াটা উল্লেখ করছেন, এই ফতুয়াটা কি উল্লেখ করছেন? তা আপনি বুঝাচ্ছেন মাইজভান্ডার দরবার শরীফের চট্টগ্রাম বিভাগে মাইজভান্ডার দরবার শরীফের অনেক ডাকনাম আছে, ওনার অনেক ডাকনাম আছে, ওনার অনেক ভক্তরাও আছে, আমি সবই মানি, আমি সবই জানি। তো ভাই আপনি যে বক্তব্যটা দিলেন, উনি একজন কামিলদার পীর, ওনাকে আমি সম্মান করি, সালাম জানাই। কিন্তু উনি যেই আমাদের বাংলাদেশে এসে ইসলাম প্রচার করছে, ওনার অনেক ডাক নাম আছে, কিন্তু উনি কোনোদিন কোনো ভক্তের কাছে, কোনো মুরিদানের কাছে এসব কথাগুলো বলছিল? কোনো দলিল আছে আপনি যে বক্তব্যটা দিছেন? তাইলে যদি অনেক মানুষ নিয়ত মানুষ করে দরবারে, কারো ছেলে সন্তান হওয়ার জন্য, কারো বিয়া শাদী করার জন্য, কারো ইনকাম করার জন্য, কারো চাকরি পাওয়ার জন্য এই দরবার শরীফে মানত করে। তো ভাই, আমি একটা মানত করি, আমি একটা মানত করি, উনি যখন ফিরেস্তা যাওয়ার আগে উনি যাইতে পারে কবরে, তা আমার বাপে বহুত বছর হয়েছে, অষ্টআশি সালে বন্যাতে আমার বাপ মারা গেছে। তো আমার বাপে আমার কাছে একটু খবর দিছে, এক কেজি গরুর মাংস খাইতে চায়। তো আগে যখন আমার বাপ মারা গেছে তখন গরুর মাংস কেজির দাম ছিল পঞ্চাশ টাকা, আর এখন যে আমার বাপে দুই হাজার পঁচিশ সালে যে গরুর মাংস খাইতে চাইলো, তো সে গরুর মাংসের কেজি হলো সাড়ে আটশো টাকা। ভাই, আমি এক কেজি কিনি, আপনার পীর সাহেবকে বললাম তো আমার বাসাতে নিয়া আমার বাপেরে নিয়ে একটু গরুর মাংসটা খাওয়াইতে পারে কিনা, এটাই আমি আপনার কাছে জানতে চাই, এটাই আমি আপনার কাছে বলতে চাইলাম। উনি যখন আমার সাওয়াল কাবাবের জবাবের জন্য মুনকার নাকি আসে কবরের ভিতরে, মরামুদ্দারকে প্রশ্ন করা হয়, তিনটা জবাব নেওয়া হয়। তোমার রবকে? আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমার দিন ইসলাম। তোমার নবীকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্নের জন্য মুনকার নেকিরা আসে কবরের ভিতরে। তো আমার জবাবটা যদি পীর সাহেব দেয়, তাইলে আমি যে চুরি করলাম, আমি যে গুনাহগার বান্দা হইলাম, নামাজ পড়লাম না, রোজা থাকলাম না, চুরি করলাম, অন্যায় কাজ করলাম এই পৃথিবীর বুকে, এই যে যে পৃথিবীটা আপনারা দেখতেছেন, এই আমি একটা পৃথিবী, আপনারাও পৃথিবীর ভিতরে রয়ে গেছেন। যখন অন্ধকার জগতে চলে যাবেন তখন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে হিসাব কিতাব নেওয়া হয়। তা আপনারা নিয়ে আমি আরেকটা আগে একটা ভিডিও বানাইছি, এটা হলো দ্বিতীয় ভিডিও।
তো ভাই, আমি চুরি করলাম, ঘুষ খাইলাম, আমার ছেলেবেলেকে আমি হারাম টাকা উপার্জন কইরা খাওয়াইলাম, এখন আমার কবরে আজাব হবে, আল্লাহ আজাবের বিচার করাবে কার মাধ্যমে? ফিরেস্তার মাধ্যমে আল্লাহ আমাকে শাস্তি দিবে, ফিরেস্তার মাধ্যমে আল্লাহ আমাকে শাস্তি দিবে। তো ভাই, ওনার, আমি তো নবীর উম্মত, আমি নবীর উম্মত, ওনার কে আমি ধরি নেই পীর, আমি ওনার মুরিদ না। তো আপনি এটা বুঝাচ্ছেন আমি যদি ওনার মুরিদ হই তাইলে আমার যত গুনাহগার ভারপত্র আছে, যেমন আমি চুরি করলাম, আমি জিনা করলাম, আমি একটা মেয়ের সঙ্গে হস্তি নষ্টি করলাম, তারপরে যত দুনিয়ার যত খারাপ কাজ আছে সব খারাপ কাজের জবাবটা কে দিবে? ওই পীর সাহেবে দিবে। ভান্ডার শরীফ যে পীর সাহেব চট্টগ্রামের, উনি দিবে, আমার দিতে হবে না আমি যদি ওনার মুরিদ হই। আপনি এটাই তো বোঝাচ্ছিলেন। তো ভাই, এরকম কোনো দলিল তো ভাই আমি পাইনি। আর দ্বিতীয়ত হলো, আমাদের হাসরের ময়দানে একমাত্র সুপারিশকারী হবে আমাদের নবী। আমাদের নবী ছাড়া আর কেউ পৃথিবীর বুকে সুপারিশকারী হবে না, যেটা কোরআনে আছে, যেটা দলিলে আছে। একমাত্র আমাদের রাসূল, আমাদের নবীজি, উনি উম্মতের কান্ডার, উম্মতরা ওনার কান্ডার, তো ওনার পাগল, উম্মত ওনার পাগল। তা আমি যদি নবীকে দাবি করি, আমি ওনার উম্মত হিসাবে দাবি করি, আমি ওনার উম্মত হিসাবে দাবি করি, আমার যদি অন্যায় করি আমি আল্লাহর কাছে আগে ক্ষমা চামো, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। দ্বিতীয় ক্ষমা, আমার যদি কোনো ভুল হইয়া থাকে, আল্লাহ যদি ক্ষমা না করেও আমাকে শাস্তি দেয়, তাইলে আমার নবীজি যদি আমি কোনো এক সুতার তিল পরিমাণ যদি একটা এই পৃথিবীর বুকে ন্যাক কাজ কইরা থাকি, তাহলে আমার নবীজি আমার জন্য সুপারিশকারী হবে। ভাই, আমার মা, আমার মা যে, আমার মা যে, আমার মা, আমার মাও ওই হাসরের ময়দানে আমার জন্য সুপারিশকারী হবে না। কিন্তু আল্লাহ বলছে, আল্লাহ পাক রব্বিন আলামিনে বলছে, তুমি মার খেজমত করো, একটা পীরের দরবারে না যেয়ে তোমার মাকে তুমি পীর মানো। আল্লাহকে নির্দেশ দিছে, আল্লাহ নির্দেশ দিছে, এটা দলিল আছে, এটা কোরআনের মাধ্যমে আছে, এটা হাদিসের মাধ্যমে আছে। কিন্তু আমার মাকে যে আল্লাহ পাক রব্বিন আলামিনে বলল যে তুমি কাউকে পীর না মেনে তোমার মাকে তুমি পীর মানো, তোমার মা বাপের সেবা করো, তোমার মা বাপে উত্তম পীর। হ্যাঁ, তোমার মা বাপ ছাড়া আর এই দুনিয়াতে কেউ পীর না। তো তুমি তোমার মা বাপের হাড়া খেজমত করো, তোমার মা বাপে যদি দোয়া করে তুমি তোমার মা বাপের দোয়া জান্নাতবাসী পাবা। মায়ের পায়ের তলে বিয়স্তখানা, এটাও কে বলেছে? আল্লাহ বলেছে। কিন্তু কোন পীরের পায়ের তলা যে বিয়স্তখানা, এটা তো কোনো আল্লাহ দলিলে লেখে নাই। আল্লাহ বলছে নবী, আমার নবীকে যে মানবে সেই দিনের রাস্তাতে আসবে, সেই একজন ইমানদার ব্যক্তি হবে। নবীকে যে মানবে না সে কখনো ইমানদার ব্যক্তি হবে না। নবীকে মানতে হবে, সে ব্যক্তি ইমানদার ব্যক্তি হবে। আল্লাহ পাক বলেন তো, কোনো হুজুরকে তুমি মানো, কোনো মাদ্রাসার হুজুরকে মানো, তারপরে দি তুমি কোনো পীর সাহেবকে মানো। আমি অকমানি অকবস্ত করি না, আমার যদি কোনো ভুল হইয়া থাকে আপনাদের কাছে ক্ষমা চাই। কিন্তু এই যে আলেম, এমন উনি যে একজন দামি পীর, ওনাকে আমি সম্মান করি, ওনাকে আমি অসম্মান করি না। ওনার কারণেই এই বাংলাদেশে তিনশো ষাট জন ওলি আল্লাহরা আসছে দেখেই এই বাংলাদেশে আজ আমার মাথার টুপিটা, আমার মাথাটা টুপিটা, আমি আজ শুক্রবারে নামাজ পড়ছি, নামাজ পড়েই শুধু শুক্রবারে যে আল্লাহকে শ্রদ্ধা দিই তা না, টুপিটা। তো এই তিনশো ষাট জন আউলিয়ার কারণেই আমাদের বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে। কোন কোনো আলেমের কারণে ইসলাম প্রচার হয় নাই। ওনারা দুনিয়ার অন্ধকার জগতে চলে যাওয়ার পরের থেকেই আমাদের আলেম সমাজ ভাইরা ইসলাম প্রচার করেছে, এখনো ইসলাম প্রচার করে। মাদ্রাসাতে মসজিদ মাদ্রাসা এই বাংলার বুকেতে হইছে। আগে কিন্তু এই পীর যখন বাংলাদেশে আসে নাই, তখনই এই তিনশো ষাট জন পীর যখন বাংলাদেশে আসে নাই, আগমন হয় নাই, তখন এই তিনশো ষাট জন আউলিয়ারা এই বাংলার বুকেতে কোনো মসজিদ পায় নাই, বাংলার বুকেতে কোনো ইসলাম প্রচার কোনো ব্যক্তি করেন নাই, বাংলার বুকেতে কোনো মাদ্রাসাও ছিল না। এই তিনশো ষাট জন আউলিয়ারা যখন আগমন হয়েছে, বাংলাদেশে ইসলাম প্রচার করার নির্দেশ পাইছে রাসূলের মাধ্যমে, হুম, তখনই এই বাংলাদেশে ইসলাম প্রচারের দাওয়াত শুরু হয়েছে।
তো ভাই, আপনার যে বক্তব্যটা আপনি আমাকে এই সোশ্যাল মিডিয়াতে ছাড়ছেন, ভাই আপনি ওনাদের অনেক সম্মান আছে, মান সম্মানটা ডুবাইয়েন না। আপনার লগে আমার লগে চ্যালেঞ্জ ভাই, আমি এক কেজি মাংস দিই, আপনি আমার এই পীর সাহেব হুজুরকে বলেন আমার বাপের কবরে, আমার বাবার কবরে এক কেজি মাংস দিয়ে আসতে। যখন উনি আমার সওয়াল কবের জন্য উনি আমার কবরে যাইতে পারে, তাইলে আমার বাপ এত বছর পরে মারা গেল, তাইলে আমার বাপের কবরের ভিতরে উনি এক কেজি মাংস, রান্না মাংস যদি দিয়ে আসতে পারে, তাইলে ভাই আপনার এই বক্তব্যটা আমি বিশ্বাস করব, আপনার দশটা জুতার বাড়ি খাবো। আর দ্বিতীয়ত হলো, এই আমি আজকের থেকেই আমি ওনার মুরিদ হব, আমি ওনার মুরিদ হব। ভাই উনি যদি এক কেজি রান্না মাংস নিয়া আমার বাপে যে স্বপ্নের ঘরে আমাকে দেখাইছে, সে স্বপ্নের ঘরের মধ্যে যায়া যদি এক কেজি রান্না মাংস যায়া যদি এই পীর সাহেবে, ভান্ডারি পীর সাহেবে উনি যে বক্তব্য দিছে, এই বক্তব্যের কারণে আমি বলছি, এক কেজি রান্না মাংস যদি এই পীর সাহেব কোনো কুদরতের দোয়ায় আমার বাপকে নিয়ে খাওয়াইতে পারে গোরগোস্থানের থেকে, আমার হাতের উপরের থেকে উনি গাইবি হিসাবে আইসা যদি এক কেজি রান্না মাংস নিয়ে আমার বাপের কবরের ভিতরে নিয়ে দিতে পারে, তাইলে আমি ভাই ওনার মুরিদ হব। আর আপনার যে বক্তব্য দিছেন সে বক্তব্যের বিরোধিতা তো আমি কথাবার্তা বলেছি, তো ওই বক্তব্যের কারণে আমি একশো জুতার বাড়ি খাবো ভাই, একশো জুতার বাড়ি খাবো ভাই, কথা দিলাম ভাই। আমি রাসুলের উম্মত হইয়া কথা আপনারা দিছি ভাই। এরকম ভাই আপনাদের কাছে মাপ চাই, আপনারা এরকম ফতুয়া ভাই দিয়েন না। এটা ভাই একদিন না একদিন আপনার এসব মিথ্যার পরিকাণ্ডনা আপনি আল্লাহকেই দিতে হবে হিসাব। হুম, তবে হ্যাঁ, পীর পীর কোনো ভণ্ড জিনিস না, পীর আমি মানি, কিন্তু পীরের লীলা খেলা অন্যরকম। কিন্তু আপনি যেভাবে বক্তব্য দিছেন, এটা কোনোদিন অরিজিনাল কোনো পীর এভাবে বক্তব্য দিবে না, আমি এটা বিশ্বাস করি না। আপনার এই বক্তব্যটা আমি বিশ্বাস করি না, কারণ অরিজিনাল কোনো পীর এভাবে ফতুয়াটা দিবে না ভাই। তো খোদা হাফেজ। আপনারা ভিডিওটা ভাই বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের আলেম সমাজের ভাইদের কাছে আমি অনুরোধ করছি, ভাইরা আপনারা ইসলামটাকে ধ্বংস করে দিয়েন না। কারণ আপনি যে ফতুয়াটা দিছেন সেই ফতুয়ার কারণে এই যে ধরেন উনি একজন ভালো কামিলদার লোক, ওনার বদনাম হবে, ওনার আকিকা নষ্ট করে ফেলাবে এখনকার মানুষের সমাজে। ভাই, পীরেরা কখনো একটা মুদ্রার জন্য যায় সুপারিশ করতে পারে না ভাই। সব আমার উপর আল্লাহ, আপনার আমার যে আল্লাহ পাক রব্বিন আলামিনে এই পৃথিবীটা সৃষ্টি করেছে, উনি ছাড়া ভাই কারো বাবার ক্ষমতা নাই। আল্লাহ নিজেই গুরুস্থানে যায় না, আল্লাহ নিজে গুরুস্থানে যায় না, কেন আল্লাহর সেনা আছে, আল্লাহর ফেরেশতারা আছে। যেমন মুনকার নেকি, এই মুনকার নেকি আল্লাহর হুকুমে আপনার থেকে সওয়াল জবাবের জবাব নেয় ভাই। আল্লাহ স্মরণ যায় না ভাই, আল্লাহ নিজেই তো যায় না। আল্লাহর যেমন ফেরেশতা, এই ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ আপনাকে সাজা দিবে, আমাকে সাজা দিবে, সবাইকে সাজা দিবে ভাই। কিন্তু ওই আমি একটা মিথ্যা ফতুয়া দিলাম, এই সমাজের ভিতরে একটা বিমন্ত করলাম, জনপ্রিয়তা পাইলাম, কিন্তু ভাই এটা অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। যেমন জিব্রাইল, মিকাইল, হ্যাঁ, এরা হলো আল্লাহর সেনা। এরা আমাদের আল্লাহ আমাদের জন্যই তাদেরকে বানাইছে, নিয়োগ করেছে। আমাদের কাছে ওনারা আসে, ওনারা আসা একটা ভালো কাজ করলে বার্তা নিয়ে যায়, আল্লাহ তোমার ওই বান্দাটা একটা ভালো কাজ করছে। আল্লাহ নিজে দেখে, আল্লাহ নিজেও জানে, নিজেও দেখে। কিন্তু তারপরও আল্লাহ আমাদের জন্য যে ফেরেশতাদের নিযুক্ত করেছে, আমরা যদি একটা ভালো কাজ করি সে ফেরেশতা খুশি হয়। আমি যদি একটা খারাপ কাজ করি, খারাপ ফেরেশতা শয়তান, ওই যে যে শয়তান, এই শয়তানটা তৈরি করে দিয়েছে খারাপ কাজ করার জন্য। আর ভালো ফেরেশতা যোগ দেয় ভালো রাস্তা যাওয়ার জন্য। ঠিক আছে তো ভাই, আল্লাহর কিছু সেনা আছে। আল্লাহর সেনা হলো ফেরেশতারা। এই ফেরেশতারা একটু বার্তা নিয়ে আসে, তোমার কোন উম্মত কি করছে, কি করছে, সরি, তোমার আপনার কি বান্দা কি করছে, এগুলা বার্তা আল্লাহ নেটওয়ার্ক রাখে। আমি আপনাকে কল দিলে যেমন কথা বলি নেটওয়ার্কের মাধ্যমে, আল্লাহরও একটা নেটওয়ার্ক আছে ভাই। তো আল্লাহ সেই পুরা পৃথিবী, আমার চোখ দুইটা, আপনারও চোখ দুইটা, হয়তো এখান থেকে দশ কিলো একশো কিলো দেখতে পারবো, ইয়ার বেশি না। আর আল্লাহ দেখেন, এক আল্লাহ, চোখ কিন্তু তার একশোটা না, চোখ এই দুইটাই, ওনারও চোখ এই দুইটা। অল পৃথিবীটা, অল পৃথিবীটা আল্লাহ পাক রব্বিন আলামিনে একটা শূন্য গোয়ালের মধ্যে টাইটেল দিচ্ছে। আজ বহুত কথা, হ্যাঁ বহুত কথা ভাই। আপনার আকাশটাকে একটা দেখেন তো, কোনো খুঁড়ির উপরে একটা আকাশ দাঁড়ায় রয়েছে নি? না, সব আল্লাহর হুকুমে দাঁড়ায় রয়েছে।
আল্লাহ হুকুম শেষ করে ফেলাইব, ওই আকাশ ভাঙ্গা আমার মাথার মধ্যে পড়বে, ঠিক আছে? তো এই সব কিছু ভাই আল্লাহর চোখ একশোটা না, আল্লাহর চোখ দুইটা। আমারও যেরকম চোখ দুইটা, আল্লাহরও চোখ দুইটা। তো আল্লাহ এই দুইটা চোখ দিয়ে পুরা পৃথিবীটা টাইটেল দেয়। কিন্তু আমি যদি বাথরুমেও যাই, হাও আমাকে আল্লাহ দেখে। আমি যদি টাকা চুরি করেও লই, হাও আল্লাহ দেখে। যা কিছু করব সব কিছু আল্লাহ দেখে। কিন্তু এই মিথ্যা অজুহাত, একজন পীর মরা মুদ্রার কবরে যাইব, এটা একটা মিথ্যা ফতুয়া, এটা বাস্তব ফতুয়া না। তো খোদা হাফেজ, আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আশা করি ভাইরা আপনারা ওনার বক্তব্যটা যারা আপনারা চট্টগ্রাম মাইজভান্ডারের মুরিদানিরা আছেন, আমাকে খারাপ ভাববেন না, ভেরি সরি, খারাপ ভাববেন না। কারণ হলো একমাত্র ফিরেস্তা ছাড়া মরা কবরে কেউ যাইতে পারে না, কোনো অলির ক্ষমতা নাই, এমন আমার আর আপনার কোনো ক্ষমতা নাই, ঠিক আছে? তো কিছু কিছু জিনিস আছে পীর হওয়া যায়, নবী হওয়া যায় না। পীর হইতে হলে আরো বহুত কথা আছে ভাই, তো সেটা আমি পরে বলবো। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর ওনার দরবারে যারা মুরিদারিয়া আছেন তাদের উপরে আমি ক্ষমা চাচ্ছি, আপনারা আমার উপরে রাগ হবেন না। আমি এ বাইর একটু বোঝার ভুলের জন্য আমি ভিডিওটা করা। আমি সব আলেমদের কাছে ক্ষমা চাই, আপনারা ভালো করে ইসলাম প্রচার করেন, ইসলামের দিন প্রচার করা আমিও চাই। আমিও আল্লাহর বিরোধিতা না, রাসূলের বিরোধিতা না, কোরআনের বিরোধিতা না। আপনারা সঠিক পথে এমন আমাদের ছেলেবেলে যারা আছে, আমাদের ছেলেবেলেরা আহ নতুন প্রজন্মতে আসবে, তারাও ভাই শিখবে। তাদেরকে যদি আমরা ভুল লাইনে নিয়ে যাই, আমরা যদি তাদেরকে ভুল ডিসিশন নিয়ে যাই, তাইলে তারা সামনে যে দিনগুলোতে আসবে আল্লাহ দুনিয়াতে, তারা মিথ্যা একটা পথ চালনা করবে, তখন কিন্তু ইসলামটা সামনের দিকে ধ্বংসের পথে চলে যাবে। আমি সেই কথাটাই বলছি, সঠিক ইসলাম যদি আপনি প্রচার করেন, নবী যেভাবে সঠিক ইসলাম প্রচার করেছে ওইভাবে সঠিক ইসলাম যদি প্রচার করেন ভাই, আপনার ছেলে আমার মেয়ে ছেলে, আমাদের নতুন যে প্রজন্মতে ছেলে মেয়েরা যে আসবে দুনিয়াতে, তারা সঠিক ইসলামটা পাবে। এখন যদি আমি আর আপনি যদি ভুল লাইনে যদি ইসলামটাকে নিয়ে তাদেরকে বুঝাই ভাই, তারাও আরেকজনকে ভুল লাইনে ইসলামটাকে শিক্ষা দিবে, তখন কিন্তু পৃথিবীটা ধ্বংসের মুখে চলে যাবে। আমি আর আপনি যদি আমি আল্লাহ আল্লাহ পাক রব্বিন আলামিনের বান্দার জন্য অপেক্ষা আছে। একটা বান্দা যদি ভালো থাকে, একটা বান্দা যদি উনি নেকি বান্দা হয়, তাইলে উনি পৃথিবীটা ধরে রাখবে। আর একটা বান্দা যদি, অল বান্দা যদি খারাপ নাস্তিক থাকে, তাহলে উনি পৃথিবীটা ধ্বংস করে দিবে। যেটা কোরআনে আছে, কোরআনে আছে উনি পৃথিবীটা অনেক নবী রাসূল, যত নবী রাসূল আসছে উনি অনেকবার এই পৃথিবীটা ধ্বংস করেছে। আপনারা হিসাব করে দেখেন অনেকবার। আপনারা যত নবী যত নবীর রাসূল আসছে, সব নবী রাসূলের মাধ্যমে উনি এই পৃথিবীটা ধ্বংস অনেকবার করছে। কিন্তু এটাই হলো আমাদের আখিরি নবীর, আমরা আখিরি নবীর উম্মত। এই আখিরি নবীর উম্মত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পৃথিবীতে যখন আগমন করছে, এখন হলো এই লাস্ট নবী আমাদের পৃথিবীতে আগমনে আছে। কিন্তু আমরা যদি ইমানদার ব্যক্তি না হই, কোনো ইমানদার ব্যক্তি যদি পৃথিবীর বুকে না থাকে, কোনো দিন আল্লাহ আল্লাহর আল্লাহর রাস্তা যদি দিন প্রচারের সঠিক রাস্তাতে না থাকে, তখন কিন্তু আল্লাহ আমাদের মাধ্যমে মুখ ফিরিয়ে নিবে। তখন মুখ যদি ফিরিয়ে নেয়, তাহলে কিন্তু ভাই আল্লাহ পাক রব্বিন আলামিনে যেটা কোরআনে স্পষ্ট করেছে, যেটা হাদিসে স্পষ্ট করেছে, কিয়ামত হবে। সেই কিয়ামতটা সেদিনে হবে যেদিন আল্লাহ বলার লোক পাইব না পৃথিবীতে, যেদিন আল্লাহ পাক রব্বিন আলামিনে ওনার পবিত্র বান্দা থাকবে না পৃথিবীতে, ওনার এই পৃথিবীতে যেদিন সব নাস্তিকের দল হয়ে যাবে, সেদিনে এই পৃথিবীটা ধ্বংসের লীলা খেলা করে দিবে, কে সৃষ্টিকর্তা করে দিবে। সেদিনে সে পৃথিবীটা ধ্বংস মান দিয়ে নিয়ে যাবে। ওনার কাছে একটা সেকেন্ডের হুকুম ভাই, ওনার কাছে বছর বছর সময় লাগবে না। একটা বিল্ডিং করাইতে আমার পাঁচ বছর তিন বছর সময় লেগে যায়, কিন্তু কোনো যদি একটু তিল পরিমাণ হুকুম করে যে পৃথিবীটা ধ্বংস হয়ে যাও, তাইলে পৃথিবীটা সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে ভাই। সময় লাগবে না, তিন বছরও লাগবে না।